বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, জীবনের পথে আমরা অনেক সময় দুশ্চিন্তা আর হতাশায় ডুবে যাই। কখনো মনে হয় যেন আমাদের কষ্টের শেষ নেই। কিন্তু জেনে রাখুন, আল্লাহ কখনো তার কোনো বান্দাকে অযথা কষ্ট দেন না। প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা আসলে আমাদের জন্য এক একটি শিক্ষা, এক একটি উপলব্ধি। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত নং ছয়। আল্লাহ বারবার আমাদের আশ্বস্ত করেছেন যে প্রতিটি কষ্টের পরেই আসে স্বস্তি। তাই হে দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়, তুমি হতাশ হয়ো না। আল্লাহ তোমার ধৈর্য পরীক্ষা নিচ্ছেন, আর তুমি যদি ধৈর্য ধরো তবে সফলতা অবধারিত। জীবনে এমন দিন আসতেই পারে যেদিন মনে হবে সব কিছুই ভেঙে পড়ছে। হয়তো চাকরি নেই, পরিবারের সমস্যা, কিংবা স্বপ্নগুলো বারবার ভেঙে যাচ্ছে। কিন্তু ভাই বোন, এই দুনিয়া কোনো স্থায়ী জায়গা নয়। এই কষ্টগুলো চিরস্থায়ী নয়। যখন চারদিক অন্ধকার হয়ে আসে, তখন আল্লাহর আলোই একমাত্র পথ দেখায়। আর সেই আলো পাওয়া যায় তাহাজ্জুদের অশ্রুতে, দোয়ার কান্নায়, কুরআনের আয়াতে। আপনি কি জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবনে অনেক কষ্ট ভোগ করেছেন। তার ছেলেমেয়েদের মৃত্যু, তায়েফে পাথর নিক্ষেপ, হিজরতের কষ্ট, সবকিছুই তিনি পাড়ি দিয়েছেন ধৈর্য ও ঈমান দিয়ে। তাহলে আপনি কেন ভেঙে পড়বেন? যখন আপনি একা বোধ করেন, তখন মনে রাখবেন, আল্লাহ আপনার সবচেয়ে কাছের সাথী। আপনি যখন রাতের গভীরে আল্লাহকে ডাকেন, তখন তিনি আপনাকে শুনছেন। হয়তো উত্তর এখনই দিচ্ছেন না, কারণ তিনি আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা করি। আমরা যেন আমাদের সমস্যাগুলো নিয়ে রাব্বুল আলামিনের কাছে ফিরে আসি, কারণ তিনি একমাত্র ভরসাস্থল, তিনি আর রহমান আর রাহিম। আমাদের দুশ্চিন্তার মধ্যেও আল্লাহর রহমতের আলো লুকিয়ে আছে। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত নং তিন। আপনার হৃদয় শান্তি পাক আল্লাহর জিকিরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করুন সেই সব প্রিয়জনদের সঙ্গে যারা আজ দুশ্চিন্তায় ভুগছেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।